সকলেই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজছি। অনেকেই সেটা জানেন না, তবে তারা খুঁজছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান, তিনি সব কিছুর উৎস এবং সব কিছুর পরম কারণ, অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান সব কিছুর। ভগবান হচ্ছেন অনন্ত, তার অনন্ত নাম রয়েছে। আল্লাহ, বুদ্ধ, রাম, এরা সকলেই শ্রীকৃষ্ণ, সকলেই এক। ভগবান কোনো অলীক কিছু নন। তার রূপ সবিশেষ এবং নির্বিশেষ দুইভাবেই প্রকাশিত হয় এবং তার সেই রূপ সৎ, চিৎ এবং আনন্দময়। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সচ্চিদানন্দ বলা হয়। সমুদ্রের এক বিন্দু জলের মধ্যে যেমন সমুদ্রের জলের সমস্ত গুণাবলী রয়েছে, তেমনি আমাদের চেতনায় ভগবানের চেতনার গুণাবলী রয়েছে। কিন্তু জড়জগতের প্রতি আমাদের আসক্তি এবং আমাদের জড়সত্তাকে, জড়দেহ, ইন্দ্রিয় সুখভোগের বাসনা, জড় সম্পদ, অহংকার ইত্যাদি আমাদের স্বরূপ বলে মনে করার ফলে আমাদের দিব্য চেতনা কলুষিত হয়েছে এবং একটি নোংরা আয়নায় মতো তাতে আর শুদ্ধ প্রতিফলন হয় না। বহু জন্ম জন্মান্তর ধরে এই অনিত্য জগতের সঙ্গে আমাদের সম্পর্ক দৃঢ় থেকে দৃঢ়তর হয়েছে। এই অনিত্য দেহ, যা হচ্ছে রক্ত মাংসের একটি থলির মতো, তাকে আমরা আমাদের প্রকৃত সত্তা বলে ভুল করছি এবং আমরা এই অনিত্য অবস্থাকে আমাদের জীবনের চরম লক্ষ্য বলে ভুল করছি। অনাদিকাল ধরে মহান ঋষিরা আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন যে প্রতিটি জীবই নিত্য, শাশ্বত ভগবান চেতনা লাভ করতে পারে। প্রতিটি আত্মাই অমৃতময়।
শ্রীকৃষ্ণ ভাগবত গীতায় বলেছেন, আত্মসমাহিত হয়ে সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয়ে যোগী ভগবত চেতনায় অধিষ্ঠিত হয়ে পরম আনন্দ অনুভব করেন। যোগ হচ্ছে চেতনার পবিত্রকরণের পন্থা। চেতনাকে আর কলুষিত না হতে দিয়ে পূর্ণ পবিত্রতা, পূর্ণ জ্ঞান, পূর্ণ আনন্দ লাভ করাই হচ্ছে যোগের উদ্দেশ্য। ভগবান যদি থাকেন তাহলে আমি তাকে দর্শন করতে চাই। প্রমাণ ছাড়া কোনো কিছুকে বিশ্বাস করা সম্পূর্ণ অর্থহীন। এবং শ্রীকৃষ্ণ ভাবনামৃত বা ভগবানের ধ্যান হচ্ছে সেই প্রক্রিয়া যার ফলে ভগবানকে উপলব্ধি করা যায়, ভগবানকে যথার্থ দর্শন করা যায়, তার মুখনিসৃত বাণী শ্রবণ করা যায় এবং তার সঙ্গে খেলা করা যায়। এই উক্তিটি পাগলের প্রলাপ বলে মনে হতে পারে, কিন্তু ভগবান প্রকৃতই রয়েছেন, আমাদের সকলের সঙ্গেই রয়েছেন। অনেক যৌগিক পন্থা রয়েছে যে ভগবানকে জানার জন্য। সেই যৌগিক পন্থা হলো রাজযোগ, জ্ঞানযোগ, হঠযোগ, ক্রিয়াযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, যা তত্ত্বজ্ঞানী পুরুষেরা স্বীকার করে গেছেন যে ভগবান রয়েছেন। স্বামী ভক্তি বেদান্ত হচ্ছেন ভক্তিযোগ, যা তার নামের মাধ্যমেই বুঝতে পারা যায়। প্রতিটি বাক্য, প্রতিটি কার্যের মাধ্যমে ভগবানের সেবা করা যায়। তার দিব্য নাম কীর্তন করার মাধ্যমে ভগবত ভক্ত অচিরেই ভগবত প্রেম লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করার ফলে জীব অচিরেই শ্রীকৃষ্ণ প্রেম লাভ করেন। ফলেন পরিচয় বৃক্ষ।
আমি সকলকে সেই সঙ্গে অনুরোধ করি, তারা যেন ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার যোগ পন্থার মাধ্যমে জড়জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবানের সঙ্গে মিলিত হওয়ার প্রয়াস করেন এবং শান্তির সূচনা করার চেষ্টা করেন। এটাই আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। কারণ দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবৃন্দে। কৃষ্ণ কথা ভজিবারে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। তো আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত, আমরা গোবিন্দের চরণ থেকে এসেছি, গোবিন্দের চরণেই ফিরে যাওয়া। সকলের কাছে আমার করজোড়ে নিবেদন, সর্বদা ভগবত চেতনায় থাকা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।